অত্যন্ত বড় একটি খুশির খবর রাজ্যের এবং কেন্দ্রের মানুষদের জন্য। এবার রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলিত একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে শুধুমাত্র আপনাদের জন্য। তো LPG সাবসিডি অর্থাৎ 300 টাকায় LPG ভর্তুকি দেবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। তো এবার বছরে পাবেন 9টি সিলিন্ডারের সুবিধা। কারা পাবেন আপনারা জানেন তো? তো এবার সরকারের একটি অভিনব উদ্যোগ মানুষদের জন্য, এবার আপনাদের 9টি সিলিন্ডার দেওয়া হবে। তো কারা কারা এই 9টি সিলিন্ডারের সুবিধা পেতে চলেছে, এছাড়াও ভর্তুকি কিভাবে পাবেন এবং কাদেরকে এই 300 টাকা ভর্তুকি দেওয়া হবে, সমস্ত কিছু একটি আর্টিকেলের মাধ্যমে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার থেকে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট শুধুমাত্র আপনাদের জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটের দিকে এগোই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন LPG সাবসিডি 300 টাকায় LPG ভর্তুকি দেবে সরকার। এবার বছরে পাবেন 9টি সিলিন্ডারের সুবিধা। কারা পাবেন আমরা আজকের এই আর্টিকেলের মাধ্যমে জেনে নেব। এছাড়াও আপনারা কিভাবে এই সুবিধাটি পেতে চলেছেন, কিভাবে এই সুবিধাটি পাবেন, সেই সমস্ত আপডেট রইবে আজকের এই ভিডিওতে। এখানে আপনাদের ফার্স্ট অফ অল বলা হয়েছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চলতি অর্থবর্ষেও পাওয়া যাবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অর্থাৎ PMUY ভর্তুকির সুবিধা। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই প্রকল্পের নতুন করে ছাড়পত্র দিয়েছে, যার ফলে PMUY আওতাধীন 14.2 কেজি লিকুইড পেট্রোলিয়াম গ্যাস অর্থাৎ LPG সিলিন্ডারে 300 টাকা ভর্তুকি পাওয়া যাবে। তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের এবং কেন্দ্রের বাসিন্দাদের মানুষদের জন্য একটি খুশির সংবাদ দিল যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে একটি ছাড়পত্র দেওয়া হয়েছে। তো LPG গ্যাস সিলিন্ডারে এবার থেকে 300 টাকা ভর্তুকি দেবে কেন্দ্র সরকার। তো এরপরের আপডেটটি আমরা এক নজরে এই স্ক্রিনের সামনে তুলে ধরব। এখানে বলা হয়েছে PMUY গ্রাহকের জন্য লক্ষ্যমাত্রা LPG ভর্তুকি। বলা হয়েছে 2025-26 অর্থবর্ষের প্রতি বছর 9টি রিলিফ অর্থাৎ 5 কেজি সিলিন্ডারের জন্য আনুপাতিক হারে এই ভর্তুকিটি প্রযোজ্য হবে, যার মোট ব্যয় 12,000 কোটি টাকা। মনে রাখবেন, ভারত তার LPG চাহিদা প্রায় 60% আমদানির ওপর নির্ভরশীল। PMUY ব্যবহারকারীদের বিশ্বব্যাপী মূল্যবৃদ্ধির ক্ষেত্রে থেকে রক্ষা করতে সাশ্রয়ী মূল্যের LPG নিশ্চিত করে সরকার। সেই কারণে 2022 সালের মে মাসের প্রতি 14.2 কেজি সিলিন্ডারের জন্য 200 টাকা ভর্তুকি দেওয়া শুরু হয়, যা বছরে 12টি রিলিফ পর্যন্ত সুবিধা দেয়। এরপরে বলা হয়েছে 2023 সালে অক্টোবরে এই লক্ষ্যমাত্রার ভর্তুকি প্রতি সিলিন্ডারে 300 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল, যা এখনও প্রতি বছর 12টি রিলিফ পর্যন্ত বৈধ, যা এবার 9টি সিলিন্ডারে কাজ হয়েছে। তো আপনারা বুঝতে পারলেন যে পিএম প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে যারা গ্রাহকরা রয়েছেন সেই LPG গ্যাসের এবার থেকে আপনারা 300 টাকা করে আপনারা ভর্তুকি পেতে চলেছেন। তো এরপরে আপডেটটি রয়েছে PMUY অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা পরিবারের মধ্যে LPG ব্যবহার বৃদ্ধি। পরিসংখ্যান বলছে PMUY সুবিধাভোগীদের জন্য LPG ব্যবহারের লক্ষণীয় উন্নতি রয়েছে। বলা হয়েছে মাথাপিছু গড় খরচ PCC অনুযায়ী, যা 2019-20 সালে প্রায় 3টি রিলিফ ও 2022-23 সালে 3.68 রিলিফ ছিল। বলা হয়েছে 2024-25 অর্থবর্ষে প্রায় 4.47 রিলিফের উন্নতি হয়েছে। এরপরে বলা হয়েছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আসলে কি। 2016 সালের মে মাসে চালু হওয়া প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার লক্ষ্য হলো ভারত জুড়ে নিম্ন আয়ের পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলাদের আমানত মুক্ত LPG সংযোগ প্রদান করা। এরপরে বলা হয়েছে 1 জুলাই 2025 পর্যন্ত সারা দেশে প্রায় 10.33 কোটি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সংযোগ রয়েছে। প্রতিটি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগী ডিপোজিট ছাড়া কানেকশন পাবেন, যার মধ্যে সিলিন্ডার, প্রেসার রেগুলেটর, আপনার সেফটি হোস, এরপর আপনাদের DGCC booklet ও ইনস্টলেশন চার্জের জন্য সেফটি ডিপোজিট অন্তর্ভুক্ত থাকবে। এরপরে এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধা কী কী দেওয়া হবে সমস্ত কিছু আপডেট আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। বলা হয়েছে উজ্জ্বলা 2.0 এর আওতায় প্রথম রিলিফ এবং একটি ওভেন বিনামূল্যে দেওয়া হয়। এই জিনিসগুলির সম্পূর্ণ খরচ সরকার এবং তার তেল বিপণন সংস্থাগুলি বহন করে, তাই প্রাথমিক সেট আপের জন্য সুবিধাভোগীদের কোনো অর্থ দিতে হয় না। মূলত সাধারণ গ্যাস সিলিন্ডার কেনার সামর্থ্য নেই এমন পরিবারের জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা তৈরি করেছিল মোদী সরকার। এবার সেই কারণে সিলিন্ডারের সাবসিডি বজায় রাখা হলো। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন বুঝতে পেরেছেন যে আমাদের কেন্দ্র সরকার থেকে একটি বড় আপডেট রাজ্যের এবং কেন্দ্রের মানুষদের জন্য। অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনারা LPG গ্যাসের সাবসিডি 300 টাকা করে পেতে চলেছেন এবং আপনারা বছরে 9টি সিলিন্ডারের সুবিধা পাবেন। তো কারা এই সুবিধা পাবেন? যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় রয়েছেন তাদের জন্য এই খুশির সংবাদ। তো আশা করি সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।